ভালো থাকবেন।
বাণীপুরা উজিরপুরে কাজ করি স্যার।
হ্যাঁ, তো বটেই। ভালো আছি।
আপনি গাড়ি জানছেন?
হ্যাঁ, আমার গাড়ি আছে।
স্যার আজকে
ভালো আছেন আপনি? জাতি কৃতজ্ঞ থাকবে। জি বলো।
12 বছর পর আজকে বেগম জিয়া আজকে এখানে যুক্ত হলেন, আজকে এই অনুষ্ঠানে যোগ দিলেন, পুরো বিষয়টা আসলে কেমন?
সালেহি সালেহি।
এটা হচ্ছে জাতির জন্য একটা অত্যন্ত আনন্দের দিন, কারণ সবচেয়ে দেশপ্রেমিক যে মানুষ, যে নেত্রী, যিনি এই দেশের জন্য তার জীবনের সবচেয়ে বড় সময়টা দিয়ে দিয়েছেন গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, তাকে 12 বছর পরিকল্পিতভাবে এই সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তাদের থেকে দূরে করে রাখা হয়েছিল। আমি আজকে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে, বিশেষ করে জেনারেল ওয়াকার, এয়ারফোর্সের চিফ।